এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই মানিকতলার যে উপনির্বাচন আগামী 10 তারিখ, সেই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রী কল্যাণ চৌবে মহাশয়। আমি কল্যাণদাকে বলবো তার কিছু মূল্যবান বক্তব্য আমাদের এই ওয়ার্ডের মানুষকে শোনানোর জন্য।
ওয়ার্ড 12-র রাধাকান্তজি স্ট্রিটের কর্নারে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি মানিকতলা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী কল্যাণ চৌবে আপনাদের কাছে এসেছি ভোট প্রার্থনা করার জন্য। এই সন্ধেবেলা ঝিরঝির বৃষ্টিতে উত্তর কলকাতা জেলা বিজেপির বরিষ্ঠ কার্যকর্তা সম্পাদক তরুণাদিত্য দা রয়েছেন, মানস ব্যানার্জি রয়েছেন, মহিলা মোর্চার তনুশ্রী রায় দিদি রয়েছেন, কিছুক্ষণ আগে যার বক্তব্য আপনারা শুনলেন পূর্ণিমা চক্রবর্তী দিদি রয়েছেন, বোন রাজলক্ষ্মী রয়েছে এবং এই মণ্ডলের সভাপতি সোমনাথ সিং এবং জেলার পদাধিকারী শুভেন্দু দে, যিনি এই অনুষ্ঠানে সঞ্চালনা করছেন আপনাদের সামনে। বন্ধু, আমরা একটা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আপনাদের কাছে ভোট চাইছি। এই বৃষ্টিতেও ভিজে ভিজে কেন ভোট চাইতে এসেছি? একটা বিকল্প আদর্শের জন্য, একটা বিকল্প বিচারের জন্য। এই বিধানসভার বিধায়ক গত 40 বছর ধরে বিধায়ক ছিলেন, গত হয়েছেন, দুঃখজনক। আমাদের সহানুভূতি এবং সমবেদনা তার পরিবারের প্রতি। কিন্তু আমরা যদি মানিকতলা বিধানসভার আবাসিক হিসেবে প্রশ্ন করি যে গত 40 বছরে আমরা কি পেয়েছি বা এর থেকে কি ভালো কিছু পেতে পারতাম, 40 বছর ধরে একজন বিধায়ককে আমরা নির্বাচিত করেছি এবং এখন আবার তারই পরিবারের হাতে আমরা এই বিধানসভার দায়িত্ব দিয়ে দেবো। সমাজ বদলেছে, দিন বদলেছে, মানুষের চাহিদা বদলেছে, শিক্ষার ধরন বদলেছে। মানিকতলা কি বদলেছে? না, যতটা বদলানো উচিত ছিল বদলায়নি। এখনো মানিকতলায় কি দরকার পড়ে? যদি আপনি বস্তিতে থাকেন, যদি আপনার জলের কানেকশন লাগে, তাহলে আপনাকে টাকা দিতে হয়। যদি আপনাকে ইলেকট্রিক্যাল কানেকশন করতে হয়, মিটার বাড়াতে হয়, তাহলে আপনাকে টাকা দিতে হয়। যদি আপনি ফুটপাতে দোকান লাগান, ডালা সাজান, সবজির দোকান হোক, মাছের দোকান হোক, ফুলের দোকান হোক, আপনাকে প্রতিদিন টাকা দিতে হয়। যদি আপনার নিকাশির ব্যবস্থা হয়, একটু বৃষ্টি হোক, 1 ঘন্টার বৃষ্টি হোক, ঝোড়ো বৃষ্টি, বিভিন্ন জায়গায় এক হাঁটু জল জমে যায়। সেই জলের পাঁক ঘরের মধ্যে ঢুকে আসে, জল স্তর দিনে দিনে নেমে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ হচ্ছে এবং সবকিছু সমাধান রয়েছে। সমাধান কি? আপনি যদি টাকা পৌঁছে দেন। কিছুদিন আগে গত সপ্তাহে বিধায়ক পরিবারের এক ঘনিষ্ঠ এই রাজ্য সরকারের এক বিভাগ তাকে গ্রেফতার করেছে এক্সটর্শনের জন্য। এটা কি গর্বের বিষয় হতে পারে? এক জনপ্রতিনিধি হতে চাইছেন, জনপ্রতিনিধি হওয়ার জন্য মানুষের কাছে আপনি পৌঁছচ্ছেন, কি পৌঁছে দেবেন? যে মানুষের কথা আপনি বিধানসভায় তুলে ধরবেন, মানুষের সমস্যার কথা তুলে ধরবেন, কিন্তু সমস্যায় যে মানুষ রয়েছে তার সমস্যার সুযোগ নিয়ে তার কাছ থেকে আরো বেশি টাকা আদায় করবেন, এটা কি জনপ্রতিনিধির কর্তব্য? বোধহয় না। আমাদের ভেবে দেখতে হবে। বন্ধু, মানিকতলা বিধানসভার উপনির্বাচনে রাজ্য সরকার বদলাবে না, বিশাল কিছু হবে না। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন যেমন চলছে তেমনই চলবে, কিন্তু এখন একটা বদল হতে পারে। কি বদল হতে পারে? যে রোজ যে জিনিসটা চলে আসছে, রোজ চলে আসছে, রোজ অন্যায়, রোজ অন্যায়, রোজ অন্যায়, রোজকার অভ্যাসে সাধারণ মানুষ যেটা আইন বলে মেনে নিয়েছে যে রোজ 200 টাকা করে দিতে হবে ডালা লাগালে, রোজ 30 টাকা করে দিতে হবে লাইট লাগালে ফুটপাতে, এইটা যে অন্যায়টা, এর যে প্রতিরোধ নেই, এটা আইন হয়েছে, সেটা ভাঙা যেতে পারে একটা গণতান্ত্রিক উপায়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে। খুব সহজ ভাষায় এখানে প্রক্সি হয়। বুথের মধ্যে 10 জন নির্দল প্রার্থী, কে দিল তাদের খরচ, কে তাদের প্রস্তাবনা দিল, কি আছে এই নির্বাচনে যে 10 জন নির্দল প্রার্থী? 10 জন নির্দল প্রার্থী মানে 10 জন এজেন্ট, সে বসবে, কি কাজ করবে? সে 3টে করে ভোট, 4টে করে ভোট প্রক্সি দেবে, অর্থাৎ 10 4-এ 40টা ভোট প্রক্সি যাবে একটা বুথ থেকে। 277 গুণিত 40 আপনি হিসাব করুন। এই জিনিস বাংলা দেখেছে, এই জিনিস মানিকতলা দেখেছে। 2021-এর নির্বাচনের পরে ভয়ঙ্কর পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল, প্রচন্ড হিংসা সন্ত্রাস এই মানিকতলা বিধানসভা দেখেছে। দুর্ভাগ্যক্রমে এই রাজ্যের যে প্রথম রাজনৈতিক হিংসা, যে প্রথম রাজনৈতিক খুন হত্যা দেখেছিল, মানিকতলার সংলগ্ন এলাকায় দেখেছিল। আমি প্রার্থী ছিলাম, কি প্রচন্ড সন্ত্রাস! ইভিএম নিয়ে যাওয়া থেকে গণনা কেন্দ্রে সেখানে মারামারি, মক পোলে মারামারি, কিসের জন্য, কেন? পশ্চিমবাংলার মানুষ, বাঙালি শিক্ষিত, মধ্যবিত্ত, রুচি সম্পন্ন। বাঙালি কখনো অর্থের পিছনে দৌড়ায়নি। বাঙালি ব্যবসায়ী নয়, কিন্তু শিল্প, শিক্ষা, সংস্কৃতি বাঙালির মধ্যে রয়েছে। বাঙালি চায় চায়ের দোকানে বসে আড্ডা মারতে, বাঙালি চায় তর্কে তুফান ওড়াতে, বাঙালি চায় ফুটবলে কি হলো, ক্রিকেটে কি হলো, রবীন্দ্রসঙ্গীতে কি হলো, নাটকে কি হলো, যাত্রায় কি হলো, থিয়েটারে কি হলো। বাঙালি চায়। বাঙালি বসে আঁকো প্রতিযোগিতা করে, রবীন্দ্রসঙ্গীত করে, নজরুল জয়ন্তী করে। এটা কালচার, এটাই সংস্কৃতি, এটাই দেখে এসেছে পশ্চিমবাংলা। মানিকতলা একটা ঐতিহ্যশালী জায়গা, কত কিছু রয়েছে এখানে। রবীন্দ্রনাথের জন্মস্থান, বঙ্কিমচন্দ্রের পীঠস্থান, নেতাজি বোসের কর্মস্থল। যে পশ্চিমবাংলা নিয়ে একটা সময় এত কথা হতো, আজকে সেখানকার নির্বাচন নিয়ে শুধু সন্ত্রাস আর রাজনৈতিক হত্যা নিয়ে কথা হয়। ভারতীয় জনতা পার্টি একটা দল, যে দল কেবলমাত্র রাষ্ট্র নির্মাণের কথা বলে, যে দল কেবলমাত্র রাষ্ট্রের স্বার্থের কথা বলে, যে দল কেবলমাত্র দেশের হিতের কথা বলে। প্রতিটা সময় ভারতীয় জনতা পার্টি গত 10 বছরে যা করেছে বন্ধু, আজকে ইন্টারনেটের যুগে, আজকে গুগলের সাহায্যে আপনি একটা বোতাম টিপে তার ইনফরমেশন পেতে পারেন। ভারত আজকে আন্তঃরাষ্ট্রীয় স্থানে বিদেশে মাথা উঁচু করে চলে। বিশ্বের পঞ্চম অর্থনীতি হোক কি চন্দ্রযান চাঁদে পাঠানো হোক, তার সাথে এখানে কিছু নেই। মানিকতলা উপনির্বাচনে তার কোনো প্রভাবই নেই, সেটা বিষয় নয় এই ভোটে। কুচবিহারে বিবস্ত্র করে মহিলাকে নগ্ন করে তার সম্মানহানি করা হচ্ছে, তার সাথেও মানিকতলা নির্বাচনের কিছু নেই। চোপড়ায় পিটিয়ে, দিনে দুপুরে পিটিয়ে এক যুগলকে বলা হচ্ছে তুমি কেন কেন যে এক ছেলে এবং মেয়ে একসাথে প্রকাশ্যে কথা বলেছে, পেটানো হচ্ছে। সারা দিন ধরে ব্রেকিং নিউজ দেখাচ্ছে টেলিভিশনে। পরপর 3 দিন পিটিয়ে মানুষকে মেরে দেওয়া হলো। অর্থাৎ মানুষের ধৈর্য কোন স্থানে গেছে, মানুষ কোথায় পৌঁছেছে। প্রত্যেকটা মানুষ এখানে রাজা, এখানে সবাই রাজা, কেউ আইন মানে না, কেউ আইন তোয়াক্কা করে না। কেন? আমরা বলছি না, দেশের মানবাধিকার বলে যাচ্ছে, কমিশন বলে যাচ্ছে যে এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে। বন্ধু, কতদিন, কতদিন আমরা আমার পরিবারকে নরকের মধ্যে ঠেলে দেবো? কতদিন এই কথাটা ভাববো না যে আমি যে পুত্র বা কন্যা সন্তানের জন্ম দিচ্ছি তার জন্য কি পৃথিবী ছেড়ে যাব?
আমি বাবা মা, আমার দায়িত্ব রয়েছে যে আমি আমার সন্তানের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করি। আজকে কোথাও আপনি উচ্চশিক্ষার জন্য পশ্চিমবাংলায় পড়াশোনা করেন না, কোথাও আপনি চাকরির জন্য পশ্চিমবাংলায়, কলকাতায় কোনো চাকরি নেই, কোথাও সাধারণ শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য হাসপাতাল নেই। শুধু কি রয়েছে? শুধু তোলাবাজি রয়েছে, শুধু পাইয়ে দেওয়ার রাজনীতি রয়েছে। এই বিধায়ক ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন, সমবায়ের মহিলাদের পাইয়ে দেওয়ার রাজনীতি হয়েছে। আপনি দেখুন, গত 40 বছরে একটা পরিবারের কোথা থেকে কি উন্নতি হয়েছে অর্থনৈতিক। আপনি খোঁজ নিয়ে দেখুন, এই পরিবারের সদস্যা কি পরিমাণ তোলা তোলেন সমগ্র মানিকতলা বিধানসভা থেকে। এখনো ইডির সমন রয়েছে এবং বিনা বেলে বাইরে রয়েছে। কুকথা বলবো না এই উপনির্বাচনের আগে, এমন আমি প্রণ নিয়েছি যে নির্বাচন কেবলমাত্র এমন হওয়া উচিত নয় যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কেবলমাত্র নিন্দা করতে হবে। নিন্দা ছাড়াও আমরা পজিটিভলি একটা নির্বাচন লড়তে পারি, কারণ এই নির্বাচনে জয় পরাজয়ে বিশাল কিছু এসে যাবে না, মানুষের রুচি বদলাতে পারে। আমি এই স্থানে দাঁড়িয়ে, রাধাকান্ত জিউ স্ট্রিটের কাছে দাঁড়িয়ে, যেখানে দেশবন্ধু পার্কে রোজ সকালবেলায় অসংখ্য নরনারী আসেন শরীর চর্চা করতে। শরীর চর্চা যখন করে তখন মনেরও চর্চা হয়। সুস্থ মন, স্বাস্থ্যবান শরীর আপনাকে একটা ভালো জীবন দেয়। এত সুন্দর একটা জায়গা, যে জায়গার এত একটা শিক্ষিত রুচিসম্পন্ন মানুষেরা যেখানে থাকেন, সেই জায়গার মানুষেরা কেন না পরিবর্তনের ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা পালন করবেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, সবকিছু বাদ দিই, আসুন একটা পরিবর্তনের বেবি স্টেপ নিই, একটা বেবি স্টেপ, যে আসুন, উপনির্বাচনের দিন ভোট দিতে অলস লাগে, কি হবে, কেন যাব, কিন্তু আপনার একটা ভোট হয়তো একটা পরিবর্তনের প্রথম পদক্ষেপে শুরু, আরম্ভ হতে পারে। আসুন একবার। বন্ধু, আপনাদেরকে আমি নিবেদন করছি, অনুরোধ করছি, আবেদন করছি যে একটা ভোট আপনি ভারতীয় জনতা পার্টির পক্ষে দিন। কি দেবে বিজেপি বিধায়ক আপনাকে? যদি কলকাতার বুকে ভারতীয় জনতা পার্টি প্রথম বিধায়ক পায়, অবশ্যই রামকৃষ্ণ দেবের কথায় একটা মাটিতে আঁচড় কেটে যাবে, যে অন্ততপক্ষে এই বিধানসভায় তোলাবাজি বন্ধ হবে। এই কথা আমি আপনাকে দিতে পারি। কোনো গরিব হকারকে, কোনো গরিব মানুষকে, সে অটোরিকশাওয়ালা হোক, ট্যাক্সিওয়ালা হোক, ফুটপাতে বসা হকার হোক, কি দোকানে বসা হকার হোক, তাকে ঘুষ দিতে হবে না। ঘুষের এখন অপভ্রংশ শব্দ হলো আজকে তোলা, তোলা দিতে হবে না। এটা আমি আপনাকে নিশ্চিত করতে পারি, চেষ্টা করতে পারি আপনাদেরকে একটা সুশাসন দেওয়ার ব্যবস্থা করা।
আপনাদের বিষয় বিধানসভায় তুলে নিয়ে যাওয়ার, যদি অবশ্যই আপনি মনে করেন যে আপনি সমর্থন দেবেন। আপনার সমর্থন, আপনার একটি ভোট মানিকতলায় পরিবর্তন আনতে পারে। আসুন বন্ধু, বাকিটা আমি আপনার বিবেচনার উপর ছেড়ে দেবো। ধন্যবাদ যে আজকে এই বৃষ্টিতে আমরা দাঁড়িয়ে কথা বলছি, অসংখ্য মানুষ রয়েছে, আবার এই আওয়াজ যতদূর যাচ্ছে আমি আশা করি আপনারা শুনবেন এবং আপনারা বিবেচনা করবেন যে আমি এক কেবলমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমার আজ সারাটা জীবন ফুটবলের জন্য পরিচিতি পেয়েছে। আর ফুটবল জয় পরাজয় ছাড়াও প্রতিপক্ষকেও গলায় জড়িয়ে নেয়, ফাউল করার পরেও হাত দিয়ে তুলে টেনে ধরে। ফুটবল সৌহার্দ্যপূর্ণ একটা খেলা। ফুটবল সারা পৃথিবীকে ইউনাইটেড করে। Football unites world. আমি মানিকতলাকে ইউনাইট করতে পারবো, একত্রিত করতে পারবো, এখান থেকে দুর্নীতি দূর করতে পারবো। আমি আপনাদের কাছে নিবেদন করব, আপনার একটি অমূল্য ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে থাক। 10ই জুলাই 1 নম্বর বোতাম। ধন্যবাদ। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।